ফেসবুকে ঢুকলেই দেখি এই আপা কন্টেন্ট মনিটাইজেশন পাইলো, ওই ভাইয়া কন্টেন্ট মনিটাইজেশন পাইলো। কই আমি তো পেলাম না। আমি তো একটা ছোট ইউজার। তবে ছোট ইউজারদের তো ফেসবুক এখন কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিতেছে, তবে আমাকে দিবে কেন? আমার তো এখনো একটা ভিডিও ফর ইউতেই যায় নাই। ফর ইউতে তো দূরের কথা, আমার তো এখনো এক হাজার ফলোয়ারই হয় নাই। তবে আমি মনে করি যারা এক বছর বা দুই বছর আগে থেকে পেজ খুলছে, যে কোন মানে যেই শর্তে ফেসবুকে পেজ খুলছে তারাই অনেক ভালো করছে, কারণ তাদের সময় কিন্তু অনেক সহজ ছিল। এখন আমরা যে নতুন যারা করছি তারা মনে করতেছি যে আমাদের সময় এখন অনেকটাই সহজ, আসলে না। কারণ আমি যেহেতু পাঁচ মাস ধরে পেজ চালাই, সেই ক্ষেত্রে সেই অভিজ্ঞতা ধারা বলতেছি আর কি, যে এখন যে পাঁচ মাস ধরে যে পেজ চালাইতেছি এই পর্যন্ত ভাই আমার এক হাজার ফলোয়ার হয় নাই, একটা ভিডিও ফর ইউতে ঢুকে নাই। তবে আগে যে ফেসবুক শর্তগুলো দিছিল যারা আর কি আগে পেজ খুলছে, আর শর্তটা ছিল পাঁচ হাজার ফলোয়ার আর হচ্ছে ষাট হাজার ওয়াচ টাইম, তাদের কিন্তু অতি দ্রুত ফলোয়ারও বাড়তো আর ওয়াচ টাইমটাও পূরণ হয়ে যেত, আর ভিডিও কিন্তু দুই তিন মাসে কিন্তু ফর ইউতে ঢুকতো। আর আজকে পাঁচ মাস হয়ে গেল পেজ খুলছি, ভাই একটা ভিডিও ফর ইউতে তো ঢুকে নাই, ভালো কথা, তবে এক হাজার ফলোয়ার কি হওয়ার কথা না ভাই, এক হাজার ফলোয়ার হয় নাই। তো ফেসবুক এখন প্রচুর পরিমাণে ভিউ কমায় দিছে, ফলোয়ারও কমায় দিছে, তাহলে শর্তটা কিভাবে পূরণ করব? আর এখনকার নতুন নিয়মে শর্তটা হইতেছে একটা দুইটা ভিডিও ফর ইউতে ঢুকলেই নাকি মনিটাইজেশন দিয়ে দিবে। তো ফর ইউতে তো ঢুকে না, তাহলে মনিটাইজেশন পাবো কি করে? তো যাই হোক, তো কিছু কথা বলি, যারা আসলে অনেকে আছে শখের বসে পেজ খুলে, আবার অনেকে আছে দায় থেকে খুলে। তো শখের বসে যারা খুলে, যেমন যাদের প্রয়োজন নাই, যাদের মানে ওরকম আর্থিক প্রয়োজন নাই, তারপরে তারা শখ করে পেজ খুলে। পেজ খুললে কিন্তু আসলে তাদের পেজটাই কিন্তু তাড়াতাড়ি ভাইরাল হয়। আর যারা পেটের দায়ে খুলে বা এটা থেকে আর্নিং করবে সেই ভেবে খুলে, তারা কিন্তু আসলে অনেক কষ্ট করেও কিন্তু ভাইরাল হইতে পারে না, বা ভাইরাল হইতে গেলে তাদের প্রচুর স্ট্রাগল করা লাগে। আর দেখা যেতেছে যারা মানে যাদের অর্থের ওরকম প্রয়োজন নাই, শখ করে পেজ খুলছে, তারা দেখা যাইতেছে দুই তিন মাসে ভাইরাল হয়ে যায়। আমার আমি সত্য যেটা সেটাই বলতেছি, আমি কিছু টাকা এই ফেসবুক থেকে আর্নিং করার জন্য খুলছি, কিন্তু ভাই পাঁচ মাস হইলো আমি এখনো কিছুই পাইনি। স্টার সেট আপটা ফেসবুক আমাকে দিছে, তাও মনে হইতেছে যে সে আমাকে মানে অনেক করুণা করছে। করুণা বলতে কেন বলতেছি কথাটা, ফেসবুক আমাকে স্টার সেট আপ ঠিকই দিছে, কিন্তু আমি সেই স্টার সেট আপ করতে গিয়ে আমার মানে যেখানে আইডি দেওয়া লাগে, টিন সার্টিফিকেটের আইডি দেওয়া লাগে, ভাই আমার এগুলো কিছুই করার জন্য দেয় নাই। এখানে আমাকে ফেসবুক নতুন করে শর্ত দিয়ে দিছে স্টার সেট আপ দেওয়ার পরে যে আমাকে আগে স্টার আর্ন করতে হবে, কেউ আমাকে স্টার দিলে তারপর যে আমি স্টার সেট আপটা পুরোপুরি ভাবে পাবো। আর স্টার সেট আপটা আমি আজকে পাইছি, দুই মাসের মতো হয়ে যেতেছে, কেউ একটা স্টারও দেয় নাই। ভাই, স্টার পাবো কি করে? আমাদের পেজে তো ভিউ নাই, কেউ দেখেও না, আমাদের ভিডিও কেউ দেখে না, ফলোয়ার নাই, তাহলে স্টারটা আমি পাবো কিভাবে? আমাকে তাহলে স্টারটা দেওয়ার থেকে না দেওয়াটাই তো ভালো ছিল। ছোট ইউজার যারা, যাদের পেজে মানে নতুন যারা পেজ খুলছে তাদের তো কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিল, আমাকে কেন দিল না সেটাই আমি জানি না। কখনো পেজ থেকে আর্নিং করতে পারবো কি পারবো না, আমার ভিডিও কখনো ফর ইউতে যাবে কি যাবে না। তবে আজকে আমার পার্সোনালি যেটা কিছু কথা ছিল সেগুলো আপনাদের সাথে আর কি শেয়ার করলাম। আর আসলে যারা আগে থেকে ভাইরাল তারাই এখন পেজে থেকে ভালো আর্নিং করতেছে, আর যারা ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটর বা নতুন ইউজার তাদের তো ভিউই নাই বা তাদের আর্নিংটাও খুব কমে গেছে। কিন্তু যারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর তাদেরকেই ফেসবুক এখন আর্নিং ভালো দিতেছে বা ভিউ ভালো দিতেছে। তো যাই হোক, আরেকটা কথা বলি, যারা ভাবতেছেন যে এখন নতুন পেজ খোলার পরে যদি মনিটাইজেশন পান তাহলে আম্বানি পরিবারের মতো লাখ লাখ কোটি কোটি টাকা ইনকাম করবেন, একদমই তাদের ধারণাটা ভুল। কারণ ফেসবুক এখন আর সেই লাখ লাখ কোটি কোটি টাকা দিবে না। আম্বানি পরিবার তো ভাই লাখ লাখ টাকা কোটি কোটি টাকা কামায় ফেলছে ফেসবুক থেকে, তারা এখন তাদের চোদ্দ পুরুষ বৈশা খাইতে পারবে। তাদের তো আসলে আহ আমি মনে করি এখন ফেসবুক থেকে ওরকম আর্নিং না দিলেও তাদের কোনো সমস্যা হবে না। সমস্যা হবে ভাই আমরা যারা দায় থেকে পেজ খুলছি, দুই টাকা আর্ন করার জন্য পেজ খুলছি তাদের, আমাদের পক্ষে তো আর সেটা সম্ভব না। আমরা কখনো আর্ন করতে পারবো কি পারবো না, আমি কখনো পারবো কি পারবো না তা জানি না। তবে যাই হোক, যারা কন্টেন্ট মনিটাইজেশন কন্টেন্ট মনিটাইজেশন করে লাফাচ্ছেন তাদের উদ্দেশ্যেও বলি, কন্টেন্ট মনিটাইজেশন পাও যা মানে ফেসবুক যাদেরকে দিছে বা কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা যারা পেয়েছেন তাদের আর্নিংটাও কিন্তু আগের তুলনায় খুবই কমে গেছে। আমাদের মতো ছোট ইউজারদের ভিডিও কখনো ফর ইউতে যাবে কিনা সেটাও জানি না, বা আমাদের পেজ থেকে আমি কখনো আর্নিং করতে পারবো কিনা সেটাও জানি না। তো সবকিছুর পরও এত কষ্ট করে যেহেতু পেজ চালাইতেছি, পেজটা যেহেতু খুলছি আর ভিডিও যেহেতু পাঁচ মাস ধরে ছাড়তেছি, তো যত কিছুই হোক ছাড়বো, দেখি ফেসবুক কি করে, কখনো যদি ভাগ্যে থাকে ইনশাল্লাহ ফর ইউতে যাবে। তো যারা আসলে কষ্ট করতেছেন করে যান, ইনশাল্লাহ দেখি ফেসবুক থেকে অবশ্যই ভালো কিছু পাবেন।